অনেক অনেক প্রশ্ন চারদিকে এই খবরটা এমনভাবে ছড়িয়েছে। কেউ কেউ বলছেন যে ভারতের সাথে সম্পর্ক যে জায়গায় নিয়ে গেছেন, ভারত চাল দেয় না, কদিন পরে আর কি কি দিবেন? আপনি চাল চাবেন ভারতের কাছে, আপনার মুখ রেখেছেন আপনি? আপনি আপনার মুখ রাখেননি, এটা বলতে আর কোনো দ্বিধা নেই। এবং বাহাদুরিটা তো এরকম ছিল, আমরা কয়েকদিন আগে একটা কন্টেন্ট করেছিলাম, আলোচনা করেছিলাম যে ওই কই গেল সে ভারতের চাদর পোড়ানো পার্টি, যারা বউরে ভারতের শাড়ি পরায়া নিজে গিয়ে চাদর পোড়ায়, তারপরে হ্যান করে ত্যান করে। তো এখন করেন না, এখন ভারতের বিরুদ্ধে কয়েকটা স্টেপ নেন, সারা বিশ্ব জাতিসংঘে গিয়ে বিচার দেন ভারত আমাদের চাল, ভারত চাল দেয়, কেমনে দেয়? ওই এমনি খাইতে দেয় না, এমনি ঘুরায়া খাইতে দেয়। তো এই অবস্থা তৈরি হয়েছে কেন আমি ব্যাখ্যাটা বলছি, তার আগে খবরটার দিকে নজর দিয়ে আপনারা সবাই জেনে গেছেন, যারা যারা প্রশ্ন করছেন, তারপরে একটুখানি যারা জানেননি তাদের জন্য, সেটা হচ্ছে যে বাজারে দাম স্থিতিশীল রাখতে সিঙ্গাপুর ভিত্তিক সরবরাহকারীর মাধ্যমে ভারত থেকে চাল আমদানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। সিঙ্গাপুর ভিত্তিক সরবরাহকারীর মাধ্যমে ভারত থেকে চাল। তো এখন এই চাল হজম হবে? তিন রাত তো ভারতকে গেলাম। ওই যে মেজর আখতারুজ্জামান রঞ্জন আমাদের একটা টকশোতে এসে বলছিলেন, আপনি দিন রাত সারাদিন ভারতকে গাইলেন, ভারত আপনার চুমা দিবে। তো এখন সেই দেশে যারা আপনি উঠতে বসতে এবং আপনার যারা ফলোয়ার আছে তারা সবাই দিল্লির ইয়ে মানি না, কি প্রেসক্রিপশন মানি না, মুজিববাদ, ৭২-এর সংবিধান, এগুলো দিল্লির প্রেসক্রিপশন, এগুলো ফেলে দিতে হবে, ছুঁড়ে ফেলে দিতে হবে। তো ওদেরকে একটু বলেন এখন ভারতের বলতে, মানে ভারতের চাল আনবেন এবং আইনারা তাদেরও খাওয়াবেন, তো তাদের পেটে হজম হবে কিনা? এটা তো বলে না কুত্তার পেটে ঘি ভাত হজম হয় না, তো ভারতের চাল তো তাদের জন্য সেরকম ঘি ভাত হয়ে যাবে, এটা বদহজম হওয়ার কথা। এই টেনশন থাকলে পরে এই সিদ্ধান্ত কেমনে হয়? সোমবার সচিবালয় সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি বলেন, চালের দাম কিছুটা স্থিতিশীল হয়েছে, আবার কিছুটা বাড়ছে, অতএব কোনো ক্রমে যেন না বাড়ে চালের দাম, সেই জন্য আমরা নন বাসমতি চাল আবার আনবো। আচ্ছা, একটা ব্যাকগ্রাউন্ড আমরা পেয়েছি, আবারও রেফারেন্স দিব মেজর আখতারুজ্জামান রঞ্জনের, কিন্তু সেটা আপনাদেরকে বলার আগে আমি আরেকটুখানি বলে নেই। কোন দেশ থেকে চাল আসবে জানতে চাইলে উপদেষ্টা বলেন, নন বাসমতি চালটা ভারত থেকে আসবে, এটা মূলত প্রতিযোগিতামূলক, সরবরাহকারী কিন্তু সিঙ্গাপুরের, মানে নন বাসমতি চালটা ভারত থেকে আসবে কিন্তু সরবরাহকারী হলো সিঙ্গাপুরের। যে ওই যে বলে না যে বিসমিল্লাহ বইলা একটা হারাম জিনিস খায়া ফেলেন, হালাল হয়ে যাবে, বা ঘুষ খাইছে, ঘুষ খায়া বলে বিসমিল্লাহ করে খাইছি। অথবা ধরেন আরেকটু যে এই ওই যে একটা গল্প আপনাদের একসময় বলেছিলাম যে এক মৌলানা সাহেব পাশের গ্রামের মসজিদে দোয়া পড়াইতে গেছে, পাশের গ্রামে মিলাদ পড়াইতে গেছে। তো তার ঘরে বহুদিন ধরে মুরগি খাওয়া হয় না। মৌলানা সাহেবের বউ এবং তার বাচ্চারা পাশের বাড়ির একটা মুরগি ধরে জবাই করে ফেলছে। তো মৌলানা সাহেব যেখানে দোয়া পড়াইতে গেছে ওখানে খাওয়া দেয় নাই, খাওয়া দাওয়া মন মতো হয়নি। ওই মুরগি শেষ হওয়ার আগেই মৌলানা সাহেব বাড়িতে এসে পড়ছে যে সাংঘাতিক মুরগির ঝোলের গন্ধ বেরোছে। তো বউরে বলতেছে, বউ তো তারে ওই শুকনা মরিচ ভর্তা আলু ভর্তা দিয়ে ভাত দিছে। কয় না, আমি তো মুরগির গন্ধ পাইতেছি, হাঁড়িতে মুরগি আছে। জিজ্ঞেস করলো কোথাকার? কয় এটা তো পাশের বাড়ির মুরগি। স্বীকার করছে চাপের ফলে। কয় যে পাশের বাড়ির মুরগি হারাম হারাম হারাম। তখন মুরগির গন্ধ তো নাক থেকে যায় না। কয় আচ্ছা মুরগিটা তো পাশের বাড়ির, এটা ঝোলটা তো আমার, হ্যাঁ, আর আলুগুলাও আমার, মশলাও আমার, তো একটু আলু দাও। আলু দিতেছে, আলুর সাথে কয় আলু দিলে ঝোলটা হালাল, ঝোলটাও আমার বাড়ির, ঝোলটা দেখ। কয় ঝোল আর আলুর সাথে একটু মাংস আইলে ওইটা হালাল। এই আর কি অবস্থা যে ভারত থেকে বাতাস আসে, হাওয়া আসে, তো আর তার সাথে যদি চাল আসে সিঙ্গাপুর ঘুরে, সেটা এদের জন্য হালাল আর কি। ডিসেম্বরের মধ্যে সরকার সংশোধিত বাজেট করে ফেলতে চায় বলেও অর্থ উপদেষ্টা জানিয়েছেন। গণভোট ও ত্রয়োদশ নির্বাচন একই দিনে হয়, বাড়তি খরচ প্রসঙ্গে উপদেষ্টা কথা বলেছেন। তারপরে তিনি আরো বলেন, জানুয়ারিতে আমরা রেডি করে রাখবো পরবর্তী যে সরকার আসছে তার জন্যে, সুতরাং নির্বাচনী বাজেটটা সবগুলো ওপেন আছে। মূলত এই ভারতের খোঁজ খবরটাই পত্রিকাটা হাইলাইট করেছে এবং তারা হেডলাইন করেছে ভারতের চাল সিঙ্গাপুর থেকে কিনছে সরকার। তো ওই জায়গায় ফিরে যাই, তো ভারতের চাল সিঙ্গাপুর থেকে কেন কিনছে? আমি একটা ব্যাখ্যা পেয়েছি, বললাম যে আগে আপনাদের জানিয়েছি, আবারও মেজর আখতারুজ্জামান রঞ্জনের রেফারেন্স। তিনি বলছেন যে চালটা সত্যিকার অর্থে ভারতে উৎপাদিত চাল না। এইটা একটা সন্তুষ্টি হতে পারে যে সত্যিকার ভারতে উৎপাদিত চাল না, ভারতের মিয়ানমার অংশে রাখাইনে যে চাল উৎপাদন হয় সেই চালটা ভারত যেহেতু এই চাল আর মিয়ানমারে এত প্রয়োজন হয় না, এবং সেই চাল ভারত মিয়ানমার থেকে আনে এবং তার সেভেন সিস্টারের চালটা সে কলকাতায় নিয়ে যায় এবং কলকাতায় প্রসেস করে সে এটা আগে বাংলাদেশে এক্সপোর্ট করতো, মানে তার নিজের দেশে উৎপাদিত চাল না। এটা একটা সন্তুষ্টির জায়গা কেউ কাউকে তৈরি করতে পারে। কিন্তু আপনি এই চালটাই তাহলে মিয়ানমার থেকে আনেন, আপনি রাখাইন থেকে তো সরাসরি আনতে পারবেন না, রাখাইন থেকে আনেন দেখি, রাখাইন থেকে আনেন না কেন? তো ভারতের সেই চেইন আছে, ভারতের সেই চেইনটা আপনি উপভোগ করছিলেন এতদিন, এখন পেঁচায় পোচায়া আপনি যখন দুবাই থেকে আনবেন, সিঙ্গাপুর থেকে আনবেন, পার টনে ৫,০০০-এর মতো টাকা বেশি পড়বে বলে সংশ্লিষ্টরা অসমর্থিত সূত্রে আমাদেরকে জানাচ্ছে। এই যে টাকাটা গচ্ছা যাচ্ছে, এটা শুধু আমাদের সরকারের গর্তমির কারণে না, মানে ধরেন ভারতের মেলা দোষ, দোষের পরেও ভারতের সাথে পররাষ্ট্রনীতি যা গ্রহণ করা হয়েছে তাতে করে লিবারেলি সলভ না করে এটা জটিল করা হইলো। এখন ভারত থেকে আপনি আজকে পেঁয়াজ আনছেন সিঙ্গাপুর ঘুরে, চাল আনছেন সিঙ্গাপুর ঘুরে, পেঁয়াজ কোন দেশ ঘুরে আনবেন? নাকি আবার আমেরিকার সাথে আরেকটা চুক্তি করবেন গমের মতো, যে গমও তখন পেঁয়াজও আপনি আমেরিকা থেকে প্লেনে আনবেন, খরচ তো যা যাবে বাঙালির পকেট থেকে যাবে, ডক্টর ইউনূস সাহেবের পকেট থেকেও না, গ্রামীণ ব্যাংকের পকেট থেকেও না, ওনার সাথে যে লট ভোর বিদেশি আছে তাদের পকেট থেকেও না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman Purnia.